আসসালামু আলাইকুম। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু বেশ কিছু সুন্দর আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট হচ্ছে তৈরি হয়েছে। তো আমি যদি একটু দেখা দিই, এই যে প্রোডাক্ট আছে এটা সুপার মাস্টার কপি একটা ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে দেখলে বোঝার উপায় নাই যে এটা আসলে কপি প্রোডাক্ট নাকি এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট। তো একটা জিনিস হচ্ছে ভাই ফার্স্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি যে বর্তমান সময় আসলে মানুষ ভালো প্রোডাক্ট কেনার চাইতেও সবচাইতে যে জিনিসটা গুরুত্ব দেয় সেটা হচ্ছে যে সেই প্রতিষ্ঠানটা আসলে ভালো কিনা, ট্রাস্টেড কিনা। তো আজকে যে সামিয়া ফ্যাশনটা আপনারা দেখতেছেন, দীর্ঘ 13 বছর আমরা উত্তরাতে কিন্তু ব্যবসা করতেছি অত্যন্ত সুনামের সাথে, এবং এমন কেউ বলতে পারবে না যে সামিয়া ফ্যাশনের যে একটা বিক্রি করতে না পারলে পণ্য ফেরতের যে একটা সুযোগের যে একটা ব্যাপার আছে, যে আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি চাইলে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আমাদের সারা বছরই থাকে সব প্রোডাক্টের উপরে, যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত নিয়ে টাকা ফেরত দেওয়ার সুযোগ থাকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমেরিকান ইগলের, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমি যদি একটু দেখাই দিই, খুবই ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট কিন্তু এখানে আসলে আমাদের এটা হচ্ছে কার্টুন করা আছে। আমি যদি একটু দেখাই দিই, এটা 24 পিসের ইনটেক কার্টুন করা থাকবে, এইভাবে ইনটেক কার্টুন করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। তো আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনবাইন পলি করা আছে আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টই অনবাইন পলি করা থাকবে। আমরা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এইভাবে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনবাইন পলি করা আছে আমেরিকান ইগলের প্রোডাক্ট এটা। আর এটা সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। তো আমি একটু ফুল বডিটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর যেটা বললাম আপনাদেরকে যে ভাই নিশ্চিন্তে নির্দ্বিধায় সামিয়া ফ্যাশন থেকে প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু ফেরতের অপশন আছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা। একটু যদি কাছ থেকে দেখাই দিই প্রোডাক্টের কোয়ালিটিটা, জাস্ট একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর প্রোডাক্টের প্রাইসের কথা যদি আমি আপনাদেরকে বলে দিই, এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে হোলসেল প্রাইস পড়বে 540 টাকা। আপনি অনায়াসে ভালো একটা প্রাইসে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার গ্যারান্টি থাকে। যদি এই প্রোডাক্টটা আপনার কাস্টমার নেওয়ার পরে যদি দেখে যে এক দুইটা ওয়াশ করছে, তিন চারটা ওয়াশ করছে, কালার সম্পূর্ণ ডিসকালার হয়ে গেছে, তাহলে আপনি প্রোডাক্টটা রিটার্ন নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিব। আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু ফেরতের অপশন আছে। তো আপনি কোনো একটা প্রোডাক্ট যদি বিক্রি করতে করতে যদি আটকে যান, সেই প্রোডাক্টটা কিন্তু ফেরত দিতে পারবেন। আমি একটা জিনিস একটু দেখাই দিই আপনাদেরকে, ভিতর ফিনিশিংটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমেরিকান ইগল এখানে কিন্তু পকেটে এমব্রয়ডারি করা আছে, খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা। আর এখানে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে আমেরিকান ইগলে কিন্তু এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডে পকেটে এখানে কিন্তু বারটেক দেওয়া আছে। একবারে হুবহু অরিজিনাল যে এক্সপোর্টের যে আমেরিকান ইগলের প্রোডাক্ট, দুইটা এক জায়গায় রেখে আপনি মিলাই দেখবেন যে ভাই কোনো অংশে এই প্রোডাক্টটা কম আছে কিনা। তারপর বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সব কিছুতেই কিন্তু হচ্ছে আমেরিকান ইগল লেখা থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। প্রোডাক্টের প্রাইস পড়বে প্রতি পিস 540 টাকা হোলসেল প্রাইস। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু এক বছরের মধ্যে আপনি চাইলে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি আমাদের ডিপ কালার যে প্রোডাক্ট আছে, এটা তো আরও চমৎকার প্রোডাক্ট, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। টোটাল হচ্ছে আমাদের কাছে দুইটা অবশ্য প্রোডাক্ট আছে, সেম ফেব্রিকে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের কিন্তু ওয়াই কেকের কিন্তু জিপার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াই কেকের জিপার আছে। তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আর এখন একটু আসেন, একটু ভিতরটা আমরা একটু ইনসাইডটা একটু দেখাই দিই প্রোডাক্টটা। ইনসাইড এটা কিন্তু পকেটে কিন্তু প্রিন্ট করা আছে, একটু কাছ থেকে ক্লোজলি দেখাই দিচ্ছি। দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই যে আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে কিন্তু হচ্ছে রিপিট বাটন দেওয়া আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আশা করছি পারচেস করলে আপনার খুব ভালো প্রাইসে হচ্ছে বিক্রি করতে পারবেন। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। এবং আমরা আপনাদেরকে এতটুকু হচ্ছে বলতে পারি যে আমাদের যে প্রোডাক্টগুলো ওয়াশ করা হয় এটা খুবই বেস্ট এবং প্রিমিয়াম ওয়াশ করে থাকি আমরা, যাতে করে এই প্রোডাক্টটা কালারটা কখনোই যাতে না যায়। তো আজকের যে প্রোডাক্টটা আমরা দেখাই দিলাম, দুইটা প্রোডাক্ট সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন। আপনি এই প্রোডাক্টটা ভাই অর্ডার করে দেন, খুব ভালো একটা প্রোডাক্ট। সবসময় কিন্তু ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। ফেব্রিকের কোয়ালিটিও খুব ভালো, 12.5 আউন্সের ফেব্রিক, 2% স্পান্ডেক্স থাকবে। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। সেই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে যে অবশ্যই আপনাকে 2টা মাস চেষ্টা করতে হবে। আপনি 2 মাসের আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে কিন্তু আমরা 10% কেটে রাখি। এই জন্য সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্রোডাক্টটা কাইন্ডলি হচ্ছে আপনারা 2টা মাস চেষ্টা করেন, তারপরে বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আর একটা বিষয় বলে দিচ্ছি যে এইখান দিয়ে যদি দীর্ঘদিন আপনি যদি প্রোডাক্টটা একভাবে যদি ভাঁজ করে রেখে দেন, এইখান থেকে অনেক সময় একটা ভাঁজের দাগ পড়ে। তো এই ধরনের দাগ পড়লে কিন্তু আসলে সেই প্রোডাক্টটা আমরা রিটার্ন নিই না। আপনি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশভাবে প্রোডাক্ট রাখবেন, যাতে ময়লা দাগ, ভাঁজের দাগ এই ধরনের কোনো যাতে সমস্যা না হয়। তাহলে কিন্তু আপনি চাইলে আমাকে আরও পরে চাইলেও ফেরত দিতে পারবেন, যদি প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনে থাকে। আমারও তো ভাই প্রোডাক্টটা সেল করে ফেলতে হবে যদি আপনি বিক্রি করতে না পারেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমেরিকান ইগলের, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র 540 টাকা। যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।